এবং আমি মনে করি যে সমৃদ্ধ সাংস্কৃতিক জোট এবং যশোর ইনস্টিটিউটের এই প্রাণের যে মুখ দিয়ে যে কথাগুলো বের হয়েছে সেগুলো যশোরবাসীর মনের কথা এবং এই যশোরবাসীর প্রাণের চাওয়া, সেই মনের কথা এবং প্রাণের চাওয়াকে আমরা এখানে এই মঞ্চে একত্রিত করে যশোর জেলা প্রশাসন সর্বতোভাবে সহযোগিতার মাধ্যমে আমরা এই মাঠে 10 দিনব্যাপী যশোরের উৎসব হিসেবে একটি লোকজ সাংস্কৃতিক উৎসব পালন করতে যাচ্ছি এবং মেলা উদ্বোধন করতে যাচ্ছি। এটা শুধু মেলা না, এখানে কিন্তু সাংস্কৃতিক উৎসব চলবে এই মঞ্চে। 10 দিন ব্যাপী প্রায় 130টি সংগঠন বিভিন্ন উপজেলা থেকে আসবেন এবং আপনারা ইতিমধ্যে জানেন যে আমাদের যশোরের 8টি উপজেলা ছাড়াও এখানে যশোরের বাইরে বিভিন্ন জেলার যেসব ঐতিহ্যগুলো আছে সেগুলো এখানে উপস্থাপন করার চেষ্টা করা হবে।
এবারে আবৃত্তি নিয়ে আসছে পুনশ্চের আবৃত্তি বিভাগের শিশু বন্ধুরা।